ছেলে সন্তান জন্ম দেওয়ার পরেই বদলে গেল উর্মি। বদলে গিয়ে মিশকার বিরুদ্ধে রুখল। মিশকার বিরুদ্ধে যখনই রুখে দাঁড়ালো তখনই মিশকাও খেপে বসলো। খেপে বসে উর্মিকে মারার চেষ্টা করলো। এদিকে উর্মিও মৃত্যুর মুখে এসে সূর্য ও দীপার কাছে মুখ খুলে দিল। সূর্যকে সব সত্য জানিয়ে দিল মিশকা ঠিক কতটা খারাপ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। উর্মির ছেলে হয়েছে, তাও আবার দীপার সাহায্যে। দীপা না থাকলে হয়তো এমনটা এত সহজে হতো না। এই সবটা বুঝতে পেরে পুরোটাই বদলে গেল উর্মি। এখন উর্মি দীপাকে ছাড়া আর কিছুই বুঝছে না। দীপার সাথে থাকতে চায়, এমনকি দীপাকেও সেনগুপ্ত বাড়িতে ফেরাতে চায়। অন্যদিকে সূর্য তো এটা মানতে পারছে না। মানতে না পেরে সূর্য বাইরে চলে যায় নিজের মেয়েকে নিয়ে। এদিকে রূপাকে নিয়ে দীপাও বাইরে চলে যায়, আর উর্মি হসপিটালেই থাকে। অন্যদিকে মিশকা উর্মি চেক আপে এসে যখনই উর্মির ভাবসাব দেখে, উর্মি দীপা দীপাই করতে থাকে, তখনই মিশকা বলে, না, এবার তো আমার রাস্তাটা আরো বেশি কঠিন হয়ে গেল, পথের কাঁটা আরো বেড়ে গেল, এই কাঁটাটাকে আমার এখনই শেষ করে দিতে হবে, এই সুযোগটাই ব্যবহার করতে হবে, এমন কিছু ওর শরীরে দিতে হবে যেটা ও বুঝতেও পারবে না, ফলে ও অসুস্থও হয়ে পড়বে। এই সবকিছু ভেবে মিশকা উর্মির বড় ক্ষতি করে দেয়, যার কারণে উর্মি অসুস্থ হয়ে পড়ে। এদিকে উর্মি তো বুঝতে পারে যে হঠাৎ কেন এমনটা হলো, তার মানে মিশকাই কিছু করেছে। বুঝতে পেরেই উর্মিও দেরি করে না। উর্মি তাড়াহুড়ো করে জয়কে বলে, দাদাইকে ডাকো, না হলে আমি সুস্থ হতে পারবো না। এরপরে জয় ফোন করা মাত্রই সূর্য, দীপা এমনকি সকলেই চলে আসে। তখনই উর্মি সূর্যকে কাছে ডাকে এবং বলে, দাদাই, আমাকে এই মিশকায় মারতে চেয়েছে, আমি জানি মিশকা কতটা খারাপ, এমনকি আমি নিজেই দিদির ক্ষতি করার জন্য ওর সাথে হাত মিলিয়েছিলাম, প্রত্যেকটা পদে পদে এই আপনাদের ক্ষতি করেছে, আপনারা দিদিকে আলাদা করেছে, আপনি ওকে একটুও বিশ্বাস করবেন না। যেগুলো শুনে তো সূর্য পুরো অবাক হয়ে যায়। সূর্য কি করবে ভেবে পায় না। এদিকে মিশকা তো ফেসে যায়, উর্মিকে মারতে গিয়ে সূর্যের হাতে ধরা পড়েই যায়। তো বন্ধুরা, এবার যদি উর্মি মৃত্যুর মুখে এসে সূর্যের কাছে মিশকার বিরুদ্ধে সব প্রমাণ তুলে দেয়, মিশকার মুখোশটা সূর্যের কাছে খুলে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।